রবিবার সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়। এক ঝলকে দেখলে মনে হবে তালিবান দেশের এক দৃশ্য। হাতে গোজ করা কয়েকটা লাঠি, সেই লাঠি দিয়ে এক তরুণীকে রাস্তায় ফেলে সপাটে মারের পর মার। চিৎকার করছে তরুণী, গড়াগড়ি খাচ্ছেন রাস্তায়, তবুও কেউ বাঁচাতে আসছেন না। পাশের রাস্তায় পড়ে এক যুবক, তাকেও মারা হয়েছে ওই একইভাবে। কালো টি শার্ট পরিহিত এক যুবক। গোটা দৃশ্য দাঁড়িয়ে দেখছে আম জনতা, কেউ আটকানোর চেষ্টাও করছেন না। যুবক যুবতীকে নৃশংসভাবে মারধর সালিশি সভায়। জানা যায় ঘটনাটি ঘটে চোপড়ার লক্ষ্মীপুর গ্রামের দিঘলগাঁও এলাকায়। মারধরের গোটা ঘটনা এক ব্যক্তি মোবাইল বন্দি করেছেন, সেই ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি samay kolkata. এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, ওই গ্রামের বাসিন্দা আক্রান্ত যুবক যুবতী। যে যুবককে ভিডিওতে দেখা যাচ্ছে তার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে ওই যুবতীর। গ্রামে বিষয়টি জানাজানি হতে থাকায় সালিশি সভায় ডাকা হয় তাদের, আর তাতে মুখ্য ভূমিকায় এলাকার এই মানুষটি, যাকে ভিডিওতে মারতে দেখা যাচ্ছে। জানা যায় যিনি মারধর করছেন তার নাম তাজিমুল হক ওরফে জেসিবি। অভিযোগ, আর সেই সালিশি সভায় প্রকাশ্যে প্রচুর লোকের মাঝখানে ওই যুবক যুবতীকে বেত জাতীয় লাঠি দিয়ে রাস্তায় ফেলে বেধড়ক মারা হয়। ওই দুজনকে আর্থিক জরিমানা করা হয় বলেও অভিযোগ। টাকা দিতে রাজি না হওয়ায় শুরু হয় মার। ভাইরাল এই ভিডিও নজরে আসে ইসলামপুর পুলিশ জেলার। গ্রেফতার করা হয় অভিযুক্ত তাজমুল হক ওরফে জেসিবিকে। আক্রান্ত যুগলকে নিরাপত্তাও দেওয়ার বিষয়টি ইসলামপুর থানার পক্ষ থেকে এক্স হ্যান্ডেলে জানানো হয়েছে। অভিযুক্তকে আদালতে পেশ করলে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত।
দেখুন, আজকে চোপড়ার কেসে তাজিমুল ইসলাম ওরফে জেসিবিকে ফরওয়ার্ড করা হয়েছিল। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো একচল্লিশ, তিনশো তেইশ, তিনশো পঁচিশ, তিনশো চুয়ান্ন, তিনশো সাত ও চৌত্রিশ ধারা অনুযায়ী অভিযোগ আনা হয়েছে। এই কেসে ডিফেক্টো কমপ্লেন্ট, মানে যিনি কমপ্লেনটা করেছেন সে তিনি হলো সঞ্জিত ঘোষ, যিনি in charge of Daspara O P under Chopra P S. তার বিরুদ্ধে যে অভিযোগ, যেটা হলো এই সঞ্জিত ঘোষের কাছে তিনি একটা রিসিভ করে video clip from his source, যেখানে দেখা যায় a person surrounded by mob is brutally assaulting one male and one female with stick. Accordingly, he contacted with his reliable source to find out the veracity of the incident. After deep inquiry, he succeeded to identify the accused as Tajimul Islam. Investigation এটা উঠে এসছে, এই অ্যাকিউজডের এগেনস্টে আরও বারোটা কেস আছে, ইনক্লুডিং মার্ডার কেস এবং আর্মস অ্যাক্টের কেসও আছে। আইও আজকে টেন ডেজ পিসিপিআর চেয়েছিল এই কেসের, লার্নেড কোর্ট বিচার করে ফাইভ ডেজ পিসিপিআর অ্যালাউ করেছে।
ঘটনার সঙ্গে যুক্ত বাকিদের খোঁজে শুরু করেছে তল্লাশি। অপরাধীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
আমরা ও ভিডিও দেখে অন্য অন্য লোক যারা যারা ইনভলভড আছে ওদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা চলছে।
Uh, whoever involved in this crime, they all will be arrested due, uh, in due course of investigation. Police will be taking very strict actions against whoever doing such uh, such type of crimes.
অভিযোগ ওঠে এলাকায় ওই ধরনের সালিশি সভা কিছুদিন পর পরই হয় বলেই খবর। প্রশ্ন উঠতে শুরু করেছে, এ ধরনের তালিবানি শাসনের অবসান কবে হবে? এতেই ঘৃতাহুতি দেয় চোপড়ার বিধায়কের বক্তব্য।
আপনারা তো মহিলাটা তো কমপ্লেন করেনি, কিন্তু আপনারা বেশি বেশি খুঁজাই খুঁজাই বেড়াচ্ছেন, কারণ মহিলাটা স্বামী ছাড়া অসামাজিক কাজ করছিল। অসামাজিক কাজে গ্রাম্য সালিসি বৈঠক বসেছিল। গ্রাম্য বৈঠকে যা হয় আমাদের এই অনুপাতে একটা বিচার আচার করেছে, কিছুটা রং হয়েছে, আমরাও অস্বীকার করছি না যে রং হয়নি, ভুল হয়েছে কিছুটা, কোনো জবরদস্তি কিছু হয়নি, সমাজকে খারাপ করছিল, তার জন্য গ্রাম্য সালিশ বসে একটা করেছে।
তবে বিষয়টি প্রকাশ্যে আসতেই তোলপাড় রাজ্য রাজনীতি। এই চর্চার আঁচ পৌঁছায় গোটা দেশেই। সরব ওয়াকিবহল মহল। চোপড়ার ঘটনায় রাজ্যের পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সূত্রের খবর, এই ঘটনায় নবান্নের স্বরাষ্ট্র দফতরের কাছে রিপোর্ট তলব করেছেন তিনি। এদিকে এক্স হ্যান্ডেলে এই ঘটনার তীব্র নিন্দা করেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। জেপি নাড্ডা লেখেন, পশ্চিমবঙ্গের একটি ভয়ঙ্কর ভিডিও সামনে এসেছে, নৃশংসতায় চরমে, অথচ তৃণমূলের ক্যাডার ও বিধায়করা সেটাকে জাস্টিফাই করার চেষ্টা করছেন। ঘটনায় সরব হন বিজেপি রাজ্য সভাপতিও।
দেখুন, বারবার এই ধরনের ঘটনা প্রমাণ করছে রাজ্য প্রশাসনের উপরে মানুষের কোনো বিশ্বাস নেই, মধ্যযুগীয় ব্যবস্থা। এবং কালকে ওখানকার বিধায়ক যে স্টেটমেন্ট দিয়েছে, সেই স্টেটমেন্ট এই মানসিকতাকে পুষ্টি করছে যে তৃণমূল কংগ্রেসের কিছু সেকশন আছে যারা মনে করে ভারতবর্ষের মধ্যে একটা আলাদা দেশ আছে এবং সেখানে তাদের সেই নিয়ম নীতি চলে। এটা চলতে পারে না। ভারতবর্ষের সংবিধান আছে, সেই সংবিধান অনুসারে দেশ চলে। আরে সে তো গ্রেপ্তার করে কি হবে? হামিদুলের কাছের লোক, হামিদুল ইনডাইরেক্টলি তাকে সাপোর্ট করছে, হামিদুলকে গ্রেপ্তার করা উচিত।
যদিও এই ধরনের ঘটনাকে কখনো সমর্থন করেন না তৃণমূল, প্রতিক্রিয়া শাসক দলের।
তৃণমূল কংগ্রেস কোনোভাবেই এই কাজকে সমর্থন করে না, করেছে। আমরা চাই যারা এই কাজ করেছে প্রশাসন তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিক। দেখুন, বিজেপি বা সিপিএম যদি এই ধরনের কাজের সমালোচনা করে তাহলে হাসি পায়। তার কারণ যে বামফ্রন্টের চৌত্রিশ বছরে অহরহ এই ধরনের গ্রামে পঞ্চায়েতে সালিশি সভা বসত এবং সেখানে প্রকাশ্যে মানুষকে মারধর করা হতো, যে বামফ্রন্ট বিজন সেতুতে দিনের আলোয় ষোলো জন আনন্দমুরগিকে পুড়িয়ে মেরেছিল, যে বামফ্রন্ট নানুরে গণহত্যা থেকে শুরু করে সুশান্ত ঘোষের বাড়িতে নিচে এখনো মাটি খুললে বোধ হয় নরকঙ্কালের অবশিষ্ট পাওয়া যাবে, তাদের মুখে এই সমালোচনা শোভা পায় না। এবং যে বিজেপি শাসিত উত্তরপ্রদেশ বা গুজরাট বা বিজেপির বন্ধু রাজ্য বিহারে এবং মধ্যপ্রদেশে এখনো এই ধরনের ঘটনা ঘটে বা রাজস্থানে এই ধরনের ঘটনা ঘটে, সেখানে কোনোদিন বিজেপির কোনো নেতাকে এই ঘটনার সমালোচনা করতে আমরা দেখিনি।
আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে গ্রামের মাতব্বররা কিভাবে আইন হাতে তুলে নিচ্ছেন, এটাই প্রশ্ন উঠেছে। চোপড়ায় যুগলকে মারধরের ঘটনায় আঁচ ছড়িয়েছে সংসদেও। ঘটনা নিয়ে সব মহল থেকে তীব্র প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। উত্তর দিনাজপুর থেকে উত্তম পালের রিপোর্ট, samay kolkata.